আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমাদের এদিকে কিন্তু অনেক কাজ শুরু হয়ে গেছে, সবারই ধান কাটা লেগে গেছে। ব্যস্ততার মাঝে বেশি প্রতিদিন ভিডিও দেওয়া যায় না, মাঝে মাঝে দুই একদিন দিব আর দুই একদিন বন্ধ থাকবে কাজের এই কতদিন। আজকে কিন্তু রান্না হবে তেলাপিয়া মাছ দিয়ে নতুন সবজি দিয়ে। সবজির নাম হচ্ছে ধন্দল ধুরমা। ধন্দল বা ধুরমা যে যেটাই বলেই ডাকেন না কেন। এখানে কিন্তু আমাদের এলাকায় ধন্দলের দাম হচ্ছে ষাট টাকা কেজি। তার জন্য এক কেজি ধন্দল কিনে আনা হয়েছে। সবজি তো বেশি একটা কিনে খাওয়া হয় না, এবার বোনা হয় নাই, বুনে নিব, লাগাবো অবশ্যই। ধানটা কেটে আনার পরে পরে ধানটা নেওয়া হবে, তখন সবজি যত ধরনের আছে লাগিয়ে দিব ইনশাআল্লাহ। আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। আমার ছোট সোনা একদিন আমাকে বলতেছে, প্রথম ওর যখন পরীক্ষা হবে, ও তো প্রথম শ্রেণীতে পড়ে, তাই ওকে বলে দিয়েছিলাম, বাবা তুমি বাংলা পরীক্ষায় বাংলা নাম লিখবে আর ইংলিশ পরীক্ষায় ইংলিশ নাম লিখবে। দুই দিন দুই পরীক্ষায় কিন্তু দুইটা নামই লিখছে। একদিন বলতেছে, আম্মু বাংলা আর ইংলিশ পরীক্ষা তো শেষ, এখন আজকে হবে অঙ্ক পরীক্ষা, অঙ্কের নামটা তো আমাকে শিখালে না। এই কথা শুনে তো ভাই আমি অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ বসে থেকে ভাবলাম, বললাম বাচ্চাকে যে বাবা ইংলিশ নাম আছে, বাংলাও নাম আছে, অঙ্কের নাম তো আমি শিখি নাই, আমারে মাস্টার কোনোদিন অঙ্কের নাম শিখায় নাই। এই ধরনের প্রশ্ন আমার ছোট বাচ্চা, আমার ছোট ছেলে করছিল। কারো বাচ্চা যদি এরকম কোনো প্রশ্ন করে থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। বাচ্চাদের কথাই কিন্তু অনেক সুন্দর। বাচ্চারা এক এক সময় এক এক কথা বলে মা বাবার মন জয় করে নেয়। তাই শুধু আমি ভাবি যে বাচ্চা বলল কি, অঙ্ক, ইংরেজি, বাংলা পরীক্ষা, তিনটা পরীক্ষা, মানে দুই পরীক্ষায় নাম লিখতে হবে, আর এখন অঙ্কের পরীক্ষায় কি লিখবো, অঙ্কের নাম তো শিখে নাই। তার জন্য বলে দিলাম, বাবা তুমি বাংলাতেই নামটা লিখবে। আমার ছেলে বলল, আচ্ছা ঠিক আছে আম্মু, আমি বাংলাতে আমার নামটা লিখব।
এখন কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা প্রায় শেষ। আমি ভালো করে রান্নাটা করে নিলাম। দেখো দন্দল আর তেলাপিয়া মাছের কালারটা কত সুন্দর চলে আসছে, খুব সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। নতুন তরকারি যেহেতু তেলাপিয়া মাছ তো বেশি তেল থাকে, তার জন্য খেতে একটু ভালোই লাগে। আমরা তো তেলাপিয়াই পছন্দ করি বেশি, অনেকে পছন্দ করে না, যার যেটা আর কি পছন্দ। দেখতে থাকো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার।